আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من Quran ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দুশ্মন, শত্রুর সকল প্রকার দুশ্মনী বন্ধ করা, শত্রুর সকল প্রকার শত্রুতা বন্ধ করা এবং শত্রুকে বন্ধুয়ে পরিণত করার তদবির। আবারও বলতেছি বিষয়টি, আমাদের বহু শত্রু আছে যারা আমাদের সাথে শত্রুতা করে থাকে, তাদের মোকাবেলা করার মতো সামর্থ্য আমার আপনার অনেকেরই নেই, অথবা সামর্থ্য আছে কিন্তু আমরা কোনো গ্যাঞ্জাম করতে চাইতেছি না, কোনো প্রকার ঝামেলা করতে চাইতেছি না। আমরা চাই আমার শত্রু যেন আমার বন্ধু হয়ে যায়। তাহলে এর জন্য কি করণীয়? এর জন্য আজকে সহজ একটি পদ্ধতি বলবো ইনশাআল্লাহ। মাত্র 7 দিন করবেন, 7 দিনের ভিতরে আপনার শত্রু সকল প্রকার শত্রুতা ছেড়ে দেবে ইনশাআল্লাহ, এবং আপনার শত্রু শত্রুতা ছেড়ে বন্ধুয়ে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আপনি প্রতিদিন 29টা করে পাথর নেবেন, 29টা করে পাথর নেবেন, 30টা থেকে একটা কম, অর্থাৎ 29টা পাথর নেবেন। পাথর নিয়ে অজুর সাথে কেবলার দিকে ফিরে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি 22 বার পাঠ করবেন, একটা পাথরের উপরে ফু দিবেন, আবার 22 বার পাঠ করবেন, আর একটা পাথরে ফু দিবেন। এইভাবে 29টা পাথরের মধ্যে 22 বার করে পাঠ করে, এক একটার মধ্যে 22 বার করে পাঠ করে ফু দিবেন। দোয়াটি হইতেছে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুজুরিহিম নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি আমি স্ক্রিনও দিয়ে দিব।
আপনারা দেখে দেখে পড়ে নেবেন। اللهم إنا نجعلك في نجورهم نعوذ بك من شرورهم। 22 বার পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। 22 বার পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। এইভাবে 29টা পাথরে ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে আপনার শত্রু বাড়ি যেই দিকে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, যেই দিকে বাড়ি, শত্রুর বাড়ির দিকে মুখ ফিরিয়ে তাকিয়ে একটা পাথর নেবেন, একবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুজুরিহিম নাউযু বিকা মিন শুরুরিহিম, নিক্ষেপ করবেন। আর এটা পাথর নেবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুজুরিহিম নাউযু বিকা মিন শুরুরিহিম, আর একটা পাথর নিক্ষেপ করবেন। এইভাবে একবার করে পাঠ করবেন, একটা করে পাথর ওই শত্রুর বাড়ির দিকে নিক্ষেপ করবেন, যেই দিকে বাড়ি ওই দিকে নিক্ষেপ করবেন। 29টা 29টা এইভাবে নিক্ষেপ করবেন। এইভাবে প্রতিদিন 29টা করে পাথর নেবেন আর এইভাবে amol করে এইভাবে নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনার শত্রু যত প্রকারের উনি শত্রুতা করে থাকুক না কেন, সব উনি ছেড়ে দেবে ইনশাআল্লাহ, এবং আপনার বন্ধুয়ে পরিণত হয়ে যাবে। এটা আল্লাহ তাআলা ওনার দিলের মধ্যে একটা ভয় ঢুকাই দিবে যে আপনার বিরুদ্ধে আর শত্রুতা করবে না, এবং সে তার অন্তরে মহাব্বত পয়দা হবে, সে আপনাকে মহাব্বত এবং ভালোবাসতে থাকবে ইনশাআল্লাহ। এই তদবিরটি অত্যাধিক পরীক্ষিত তদবির, এই জন্য আমরা এই আমলটি অবশ্যই করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে Quran এ আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।